আল্লাহর গোলাম, আপনার জনম দুঃখিনী গর্ভধারিনী মা, যে মা 9 মাস 9 দিন আপনাকে গর্ভে রেখেছিল, মা কত কষ্ট করে আপনাকে মানুষ করেছে। মা খেতে বসতে পারে নাই, শুতে পারে নাই, মা চলতে পারে না, রাতে ঘুমাইতে পারে না। এক একটা মিনিট, এক একটা দিন, এক একটা ঘন্টা, এক একটা বছর সে মায়ের গিয়েছে। যখন 9 মাস 9 দিন হয়ে গেছে, মা যখন অপারেশন থিয়েটারে যাবে, স্বামীকে গোপনে ডেকে বলে, স্বামী গো, আমি আপনার সঙ্গে কোন রকম যদি বেয়াদবি করে যাই, আপনি দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেবে। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে রেখে গেলাম গো স্বামী, ও স্বামী, আপনি আমার ছোট ছোট বাচ্চাদেরকে আনন্দ করে আদর করে যত্ন করবেন। এবার ভালো করে শুনে যান, ভালো করে শুনবেন। ওই মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজা শুকিয়ে যায়, মনে হয় সমুদ্রের পানি পেলে মাকে শেষ করে ফেলবে। ওই মা যখন চটপট করে বাচ্চা ভূমিতে ঘর সময় হয়ে যায়, ওই মায়ের শরীরটা আত্মাটা আল্লাহর কাছে চলে যায়। মা বলে, আর আমি হয়তো আর বাঁচবো না। বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজাতে সন্তান এত জোরে লাথি দেয়, এত জোরে লাথি দেয়, কলিজা পিঠে মায়ের রক্ত শরীর দিয়ে ঝরঝর করে ঝরে যায়। বিজ্ঞানিক বলেছে ওই লাথিতে যদি কোনো পুরুষকে মারা হতো, পুরুষের কলিজা ফেটে রক্ত বেরিয়ে যেত, সঙ্গে সঙ্গে আপনার কলিজা ফেটে রক্ত বেরোলে সঙ্গে সঙ্গে মারা যেত। ওই জনম দুঃখিনী মা যাদের অসুস্থ হয়ে পড়ে আছে, মায়ের জন্য দোয়া করবেন। বাপ মা যারা চলে গেছে তাদের জন্য আজকে তো তারা চাতক পাখির ন্যায় অসহায় হয়ে আছে। হায়রে দরদের সন্তান, ও আমার বেটা, আমার মেয়েরা, একটু আমার জন্য একটু দান খায়রাত করি, কবরের আযাবটা একটু মাফ হয়ে যাবে। তাই আমি বলবো বাপ, 6 নম্বর আর একজন আল্লাহর বান্দা আনারুল বিল্লাল হোসেন 2000 টাকা, বেনামিতে 2000 টাকা, ইদ্রিস বাবু 2000 টাকা, ছেলের নাম টিটু। এ দেখেন পরপর তিনটে, তার মানে 5 আর 3 8। শরীফুল 2000 টাকা, 9 নম্বর হয়ে গেল, 9 নম্বর 2000 করে হয়ে গেল। ইনশাল্লাহ 10 নম্বর আর একটা দেবেন মাত্র 2000। শেষ ভালো যা সব ভালো তার। তাই বাপরে 2000 টাকা দাতার একজন দরদিকে বলবো, এ মজলিসের ভিতরে একটু হাতটা উঁচু করে দিয়ে শেষের বেলাতে 2000। এ বাপ, শেষের বেলাতে 2000 টাকার দাতা ইনশাল্লাহ একটা নাই, শেষ। এই দেখেন হাজী সাহেব 2000 টাকা। এ দেখেন 10টা হয়ে গেল বাপ। আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, যে টাকাতে হবে না গাড়ি, যে টাকায় হবে না বাড়ি, যে টাকায় হবে না বেবির শাড়ি, 30টা পারা কোরআন, 30টা রমজানের রোজা, আমি একটা করে 1000 টাকা 30 জন দরদিকে বলবো বাপ আপনি পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দিয়ে দেবেন, মাত্র 1000 1000 করে 30 জন। ও আমার মা, ও আমার বোনেরা, ও মা খাদিজার মতো, আয়েশার মতো মা, সুমাইয়ার মতো, আসিয়ার মতো মা গো, 1000 করে টাকা আমি চাই রে বাবা, মাত্র 1000 1000 করে টাকা ইনশাল্লাহ দিয়ে দেবেন ইনশাল্লাহ। কত? ফিরোজ আল্লাহর পেয়ারা বান্দা কোথায় বসেছিল, 2000 টাকা দেখো ফিরোজ নিল। আরো দোয়া করি আমি ফিরোজের কারণ, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। এই বাপ, আমি একটা করে হাজার টাকা হাত তোলেন ইনশাল্লাহ। কে কে দেবেন হাত তোলেন দেখি ইনশাল্লাহ। 30 জন, 30 পারা কোরআনের খিদমতের জন্য ইনশাল্লাহ 30টি পারা রমজান মাসের রোজা 30। দেখেন একটা, কি নাম গো? আল্লাহ, এই দেখেন একটা সিরাজুল, সিরাজুল আর নাজে মুরব্বী দুইজন, আল্লাহ সেরাই দেখেন একটা আওলাদ, সিরাজুল একটা, নাজেম একটা, আওলাদ একটা, লিখেন। আরে তাড়াতাড়ি লিখতে হবে। সিরাজুল একটা, নাজেম একটা, আওলাদ একটা। এটা কি কি নাম? মুতালেব একটা। সিরাজুল একটা, আওলাদ একটা, নাজেম একটা, মুতালেব একটা, চারজন লিখেন। মনে থাকবে তো? হ্যাঁ, চারজন হয়ে গেল 4 নম্বরে। 5 নম্বরে 1000 ইনশাআল্লাহ। মসজিদের অজুখানা হবে বাপ, অজু করবে মানুষ, সুবহানাল্লাহ। আহা, তিনবার কুলি করবে, তিনবার নাকে পানি দিবে, এ বাবা তিনবার হাত ধোবে। শামসুল বাবু 1000। এ দেখেন 4 নম্বর 5 নম্বর হয়ে গেল। আমি 1000 কোটি টাকা আপনাদের কাছে দেখব। আর আজকে মদনপুরের মাটিতে যদি 1000 করে 30টা না হয়, এ দুঃখ বেদনা কাকে বলবো বা? 1000 টাকা 6 নম্বর হয়ে গেল। ও আল্লাহর গোলামের, আমি আপনাদেরকে একটা চমৎকার গজল শোনাবো।
জান ভরে যাবে মা। চমৎকার গজলটা আপনাদের সামনে গাইব, তাই তাড়াতাড়ি করে বলি। 1000 করে আমি আপনাদের কাছে তিনজন। সাইদুল মিতু রহিম বাক্স 1000 টাকার দাতা 7 নম্বর হয়ে গেল। 8 নম্বর আর একজন দরদি বলি রে বাবা, আল্লাহ বড় আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, 3 ফরজে গোসল করো, 4 ফরজে ওযু করো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, 6 নম্বরে গোসল শোনো, 7 দোজখ ভয়ঙ্কর, 8 জান্নাত সোনার ঘর।
সিরাজুলটা কে? সিরাজুল এখানে ওয়াব সিরাজুল লিখুন যে লেখো ওখানে, এখানে লিখছেন ওয়াব সিরাজুল।
আনারুল নিধিনগর আপনি নাকি বাবজি? আর 500 টাকা পরে দিয়ে ইনশাল্লাহ। আনারুল নিধিনগর 500 নগদ 500 বাকি লিখেন।
আরুল
এই মদনপুরের লোক, আপনাদের দুবড়ে গাছে গলা দড়ি দিয়ে মরা দরকার। আনোয়ার দুবড়ে গাছে গলা দড়ি দিয়ে দরকার। নিধিনগর থেকে এসেছে 1000 টাকা দাদা। না রে তুমি আল্লাহ রব্বিয়ারা বান্দা আনোয়ার গো ছিল 1000 টাকা তোমার বান্দা গো নিল, নগদ 500 নগদ 500 নগদ বাকি 500 মিলে 1000 হলো।
আল্লাহু আকবার।
আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিলে। ভাই খাতাওয়ালা আপনি ওই টাকা খাতা নিলে মা বোনদের কাছে যান, যান। মা বোনরা লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা দিবে। এই তুমি 1000 টাকা দাও। মা বোনেরা তো কিপটি ওকে হেনকার গো। হ্যাঁ, তোর ওই টাকা নিয়ে সোনু পাউডার আলতা ফিতে কিনবা। হ্যাঁ এই যাও আপনি যান। আল্লাহ রব্বিয়ারা বান্দা মুশরফ হোসেন ছিল, এ মৃত্যু সোপেনার নামে 1000 দিল। আহার দরদের বান্দা ছিল এখানেতে, ও তারে জানিও তুমি তাদের হালতে, আরো দোয়া করি আমি করি গর। 1000 কোন দিকে মনে রাখছেন হুজুর?
লিখছি আগে তাহলে
দেখো হ্যাঁ এ বাবজি 10টা হলো, 3 ভাগের 1 ভাগ হয়েছে, এখনো 2 ভাগ বাকি। না দেওয়া পর্যন্ত মাইক ছাড়ছিনি, লাগবেই। কি বুঝলেন আপনারা বলুন, দিবেন কি দিবেন না? কিন্তু একটা সব থেকে বড় কথা শুনলেন, একটা মসজিদের টাঙ্কি লাগবে।
সে ট্যাঙ্কি হুজুর ট্যাঙ্কি
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, টাঙ্কি আছে।
দেন আমার।
আল্লাহ আল্লাহ, মৌলানা যোগ্য বাপের যোগ্য ছেলে মৌলানা গো ছিল, এই 1000 টাকা তার বাপের নামে দিল। আগারে দরদের বাবা কাছে কবরেতে, ও তারে জানি তুমি তাদের বদলে। এরকম মৌলানা যদি গো হইত, বাপ আর মায়ের কথা মনে পড়ে যেত। আহার দরদের ভেলে আছে এখানেতে, 1000 টাকা দিল নগদ বাপের নামে। আল্লাহুম্মা আমিন। এই দেখেন 11 নম্বর হয়ে গেল।
হুজুরের স্ত্রী দিয়েছে 500 টাকা, আর 500 টাকা দিতে বলবেন, বলেন ইনশাল্লাহ, বলেন। হ্যাঁ লেখেন, হুজুরের স্ত্রী আর 500 টাকা দিবে, আল্লাহুম্মা আমিন, মাশাআল্লাহ। উনি দিবেন 1000 টাকা, আর ওর বিবিকে দিবে 500 টাকা। কোন ধরনের কথা না? কোরআন আল্লাহ বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তুমি তোমার বিবির পোশাক স্বরূপ, আর বিবি হলো স্বামীর জন্য পোশাক স্বরূপ। এই তো মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। নারে তুমি আল্লাহ রব্বিয়ার বাদে পুত্র হতে 1000 টাকা পাঠিয়ে দিয়েছে স্বামীর হাতে দিয়ে। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। ও আল্লাহর গোলাম মিস্টার জব্বার কত? দুজনে মিলে 1000। মিস্টার জব্বার, ও তাহলে বাপটাকে, বাপের নাম কে? ছেলে জব্বার, আব্দুল জব্বার, জব্বার আব্দুল জব্বার। আহ যোগ্য বাপের যোগ্য ছেলে মিস্টার রোগ ছিল, বাবা আব্দুল জব্বার নামে 1000 টাকা দিল। আর দোয়া করে আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গোলা, চতর গাফার তুমি ও গো পাগো বাড়ি, আর মেজানে তিনি কৃপাল্লা করে দিও ভারে। এ আল্লাহর গোলামেরা, 14 নম্বর হয়ে গেছে, হাজার করে 14 নম্বর হয়ে গেছে, আর মাত্র 16 নম্বর বাকি আছে বাবা। আর 16 জন ব্যক্তিকে বলবো, ও আমার মা জননীরা, আমার বোনেরা, ও আমার মা গো, মা আসিয়ার মতো, খাদিজার মতো, আয়েশার মতো মা, সুমাইয়ার মতো মা গো মা, তোমাদের জন্য আল্লাহ জান্নাতের 8টা দরজা খুলে যাবে। আমি চারটে কথা বলবো মা গো, এই চারটে যদি তুমি করে যাও, আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমার মা বোনেরা, এই কমিটির লোক খাতা কলম নিয়ে গেছে মা, আমি তোমাদের কাছে বলবো একটা করে 1000 টাকা তোমরা লিখে দেবা, আস্তে আস্তে দিবা মা, দু কিস্তিতে দিবা ইনশাল্লাহ। আল্লাহ রাস্তা আল্লাহ তোমার জন্য জানে মালে বরকত দিবে, আল্লাহ তোমার রোজি রোজগারে বরকত দিবে। তাই 1000 করে টাকার দাতা বাপ 14 নম্বর হয়ে গেছে। আর কমসে কম আপনাদের ভিতর থেকে 6 জন ধরুন, হাত তুলে দেখে ইনশাল্লাহ 6 জন। আমি আপনাদের কাছে 30 জন চাইবো না, আমার মা বোনদের কাছে 10 জন আর আপনাদের কাছে 6 জন, তাহলে ইনশাল্লাহ 30 জন হয়ে যাবে।
ইমাম সাহেব নাকি আইজুল ভাই? ইমাম সাহেব, সুবহানাল্লাহ। চিন্তা করেন, উনি বলছেন আমি 1000। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করে। 15 হয়ে গেল। আর 5টা হাত তোলেন, হিম্মত করুন, ইনশাল্লাহ বরকত দিবেন কে? এই কথা বলেন, বরকত দিবেন কে? আল্লাহ দিবে। আল্লাহ যদি দেয় তো কেউ কেড়ে নিতে পারে বা? আর আল্লাহ যদি না দেয় কেউ দিতে পারবে? কেউ পারবে না। তাহলে সুতরাং আপনার একটা করে 1000 টাকার 5 জন দরদি হবে না বাপ? ও শোনা হবে না ইনশাল্লাহ? মাশাআল্লাহ। মুর্তুজ বিশ্বাস 2000, তার মানে হলো 15 আর 2 কত গো? হিসাবও জানে না, না ভয়ে বলছে না। আল্লাহ রবিয়ারা বান্দা মর্তু জগৎ ছিল, এ 2000 টাকা দা গোপনেতে বলিল, আর দোয়া করে আমি করি গরবানা, আল্লাহ তুমি দিও, তুমি জিন্দগির গুনাহ মাফ করিও গুনাহ। ও আল্লাহ তুমি তার জিন্দগির গুনাহকে মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। 17 নম্বর হয়ে গেছে বাবা। মাশাআল্লাহ, কি নাম? আল্লাহ রবিয়ারা বান্দা সৈমুদ্দিন সাহেব ছিল, এ সৈমুদ্দিন সাহেব দেখো 1000 টাকা দিল। আরো দোয়া করে সৈমুদ্দিন সাহেবের জন্য দিও আল্লাহ তাকে তুমি জান্নাত মাঝারে। এ কেউ যদি চলে যায় এগানা বেগানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। এ দেখেন বাবা 18 নম্বর হয়ে গেল। 19 নম্বর আর একজন দরদিকে বলবো, বাপরে দেখেন একজন নগদ দিয়ে দেবে, টাকাটা দেন। এই টাকাটা নিয়েছেন মান্নান সাহেব, এই ওখানে দেন, ও দিছে, দাও আমাকে দেবে, আমার হাতে দেবে, এদিকে আমার হাতে।
এদিকে মৌলানা সাহেব।
কত বুট খাওয়ালছি ওখানে, কালাই খাওয়ালছি জানেন ইসলামপুরের হাটে? আমার বাপ বুটের ব্যবসা করতো আগে, কি বুঝলেন? ওই আমার বাপ আগে কালাইয়ের বুটের ব্যবসা করতো ইসলামপুরে, বাপের হাতে বসে থাকতাম আমরা হাটে এসে, কি বুঝলেন? আর ও মাল যাইতো রাস্তায়, কুড়ায় দোকান খাদ্য কাম যাই, কি বুঝলেন? মেলা দিন আমরা তখন এতটুকুন দিকে দেখছি ইসলামপুর বাজারে, কি যায় না ইসলামপুর বাজারে তো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ওই যে কালাইয়ের হাটে, গমের হাটে, বুটের হাটে ঘুরে বেড়াইতো। হ্যাঁ, এ দেখেন ইনশাআল্লাহর বান্দা, এ দেখেন সাইদুল ইসলাম সাহেব তিনি 1000 টাকা দিয়েছেন, 5000 টাকা, 500 টাকা বাকি, আর 500 টাকা নগদ। ও আল্লাহ তুমি কবুল করে না, দাও গো মা দাও, ও জননী মা গো মা, 1000 করে টাকা দিলে ফুরিয়ে যাবে না রে মা। এই দেখেন 19 নম্বর হয়ে গেল, 20 নম্বর আর একজন আল্লাহর বান্দা 2-1 হাজার ইনশাল্লাহ। একজন আল্লাহর বান্দা 1000 টাকা। কি নাম? ইয়াকিন। এ দেখেন আল্লাহর বান্দা ইয়াকিন বিশ্বাস দেখো মৌলা এখানেতে ছিল, এ নগদ 1000 টাকা ইয়াকিন বিশ্বাস দিল। আর তোমা করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। কেউ যদি চলে যায় এখানে দিকে সেদিকে, ও তারে আনিও তুমি তাদের বদলে। আমি আপনাদেরকে বলি বাপ, 30 জন চেয়েছিলাম, তার মধ্যে আপনাদের কাছে 20 জন হয়ে গেল, এখনো 10 জন বাকি। আমি জানি না আমার মা বোনেরা দিচ্ছে কিনা, জানি না, আমি জানি না আমার মা বোনেরা দিচ্ছে কিনা, কিন্তু আমার মা বোনদের কাছে 1000 করে চেয়েছিলাম। আসুন রে বাপ, 1000 1000 করে এখানে হয়ে যায়। ওখানে দেখছি পরে ইনশাল্লাহ একটা করে 1000 টাকা হবে না, হবে না বাপ, ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ একটা করে 1000 টাকা ঝটঝট করে 1000 টাকা গাড়ি বাড়ি হবে না, 1000 টাকা কিছুই হবে না। শীতের মৌসুম আল্লাহ বরকত দিয়ে দেবে ইনশাল্লাহ, সময় মতো আল্লাহ দেবে। এই যাবেন না, সবার জন্য খাবারের ব্যবস্থা আছে, সব খাওয়া দাওয়া করে যাবেন। আর একটু ধৈর্য ধরে বসুন, আর একজন বক্তা আবার পরে আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার পরপরই খেতে দিবে, তারপর উনি লিখতে পারলেন তো, লিখতে পারলেন। অল্প অল্প করে যাবেন, আমার শেষ হবে, অল্প অল্প করে যাবেন আর খাবেন, আর প্রধান বক্তার বক্তব্য শুনবেন ইনশাল্লাহ। তাই আমি আপনাদের কাছ থেকে বলবো বাপ, ইনশাল্লাহ 5000, 2000, 1000, 2000 লয় বাপ, 500 খান করে টাকা ইনশাল্লাহ। কত খান করে? 500। নগদ হোক বাকি হোক, থেমে দেবেন পরে দেবেন, 500 খান করে টাকা ইনশাল্লাহ। বলুন তো দেখি কারা কারা আছে?
ওখানে সেলিম আছে আর দুটো আছে বক্তাকে।
500 ঝটঝট করে। এই এই আজকে বেটা ছেলের মোবাইলে রিচার্জ করতে গেলে 1000 টাকা শেষ। হ্যাঁ, আজমাইল মিতু 500, মেরা স্বামী শহীদুল স্বামীর নাম 1000, সুপিয়া আজিজুল মা এক বস্তা সিমেন্ট। এই এতক্ষণ যে আপনি এই 1000 টাকা মেয়েদের কাছ থেকে নিয়ে এলেন, ছি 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 ছি, তো লজ্জার কথা গো। হায় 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 হায়। এই বাবাই, 1000 টাকা 30টা হয়নি, 31, 21টি হইলো, 9টা লাগবে, দিতে হবে। কে দেবে? দেবেন না? নাই? ইনশাল্লাহ 1000 টাকা 22 নম্বরে, আর একজন দরদি দেবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক। এদেশের মা বোনদের টাকার উপর খুব লোভ আমি বুঝে ফেলেছি। কি বুঝলে? হ্যাঁ, অন্য গ্রামে মা বোন আল্লাহ টাকা দেওয়া গেলে সেদিনকে তো নদী একটা জালসা করলাম, বুঝলেন, মেয়েরা 4,15,000 টাকা লিখে দিয়ে দিল গো। হ্যাঁ, আবার 1380 টাকা মা বোনরা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, হায়াত দারাজ করো, আল্লাহুম্মা আমিন। যা হোক, আমি আপনাদের কাছ থেকে 500, 1000, 2000, 1000, যার কাছে যা আছে ঝট করে আসুন। 21 নম্বর 1000 টাকা হয়েছে, আর একটা দিয়ে 22 নম্বরে করে দেন তো ইনশাল্লাহ। দেখি হবে না? আর 1000 টাকা দিবেন না আপনারা? 22 নম্বরে হয়ে যাবে, জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করে নিও, আল্লাহ যাতে মানে বরকত দিও। ও আল্লাহ, ধন সম্পদ তুমি বাড়িয়ে দাও, আল্লাহ দুদিন রোজগারে বরকত দাও ইনশাল্লাহ। এবার আবার আমি আপনাদের কাছে বলবো, 1000, 2000, 500, 200, 100, 50, 10, 20, 20, 30, যার কাছে যা আছে তো আমার হাতে দেন, আমি হাতে নিয়ে একটু দোয়া করে দিয়ে নেমে যাই ইনশাল্লাহ। কি কই হবে না? একটু রুমাল নিয়ে ঘুরে, এই কমিটির লোক, কমিটির লোকই তো না। হ্যাঁ, যার বিয়ে তার খোঁজ নাই, পাড়া পড়শির ঘুম নাই। হ্যাঁ, যার বিয়ে তার খোঁজ নাই, পাড়া পড়শির ঘুম নাই, কমিটির কোনো খবরই নাই, ওরা খাবার নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আরে আদায়ের সময়তে বন্ধ হতে হবে সব, তারপরে আবার থাবা আবার করবা। ওই এই যে ভাই, আপনার ভিতরতে ঢুকেন, 10, 20, 100, 50, যে যাতে হাতে হাতে নিয়ে এলেন, ঢুকেন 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 ঢুকেন, তাড়াতাড়ি ঢুকেন। এত টাকার দরকার নাই মনে হয়েছে। হ্যাঁ জি দেন ভাই দেন, যা যা পারবেন, যার যার কাছে আছে দিয়ে দেন ইনশাল্লাহ। 100, 200, 500, 50, আর কেউ পারলে আমার হাতে দেন, আমি একটু হাতে নিয়ে শেষ দোয়া করে দিই আপনাদের কাছে একটু নেমে যাই ইনশাল্লাহ। আর প্রধান বক্তাকে নিয়ে আসতে বললাম যে, প্রধান বক্তাকে নিয়ে এসে রুমালে দেয়, রুমালে দেন, যেতে পারবেন দেন। এই লোক, আপনারা বিড়ি খান না? বিড়ি বিড়ি টাকাটা দেন, বিড়ি খেতে হবে না, বিড়ি খাওয়া ঠিক নয়, দেন, ফুসফুসি নষ্ট হয়ে যাবে বিড়ি খেলে, সিগারেট বিড়ি খেলে ফুসফুসি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ দেন ইনশাল্লাহ, আল্লাহ কবুল করে, আল্লাহ আমিন। মুরব্বীরা হু হু করে কাশিবার বিড়িতে মারবে টা।
শীতের মৌসুমে। হ্যাঁ এই দেখেন আল্লাহর বান্দা, মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আসুন আসুন, তাড়াতাড়ি দেন, যে যা পারবেন দেন, 10, 20, 50, 100, 200, 500, যার কাছে যা আছে ইনশাল্লাহ হবে না? আসুন নিয়ে আসুন। হ্যাঁ বাবা লিয়ে আয়, তাড়াতাড়ি লিয়ে আয়, দাও। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করে দেন, যার কাছে যা আছে দেন, ঝটঝট করে দেন ইনশাল্লাহ। রুমালে লিখে দেন। আর একটু কথা বলি ভাই, আপনাদের ভিতর থেকে এক বস্তা করে সিমেন্ট দিবেন, সিমেন্ট লাগবে 30 বস্তা সিমেন্ট লাগবে, 30 জন দিবেন ইনশাল্লাহ। বলেন এক বস্তা করে কে দেবেন? লুৎফর 500, এক বস্তা করে সিমেন্ট, 2 বস্তা করে সিমেন্ট। দেখেন এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট তো নাকি? কি নাম? হাফিজুল শেখ এক বস্তা, মাশাআল্লাহ, একটা হলো। 2 নম্বর এক বস্তা, এই এক বস্তা করে সিমেন্টের দাম কত টাকা? ও দেখেন একটা, কি নাম হুজুর? দুলাল, দুলাল বিশ্বাস, এক বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, দুটো হলো। 3 নম্বর বলুন, 3 নম্বর বলুন, এক বস্তা করে সিমেন্ট। আরে কি কোন দেশের লোক রে এরা? এক বস্তা করে সিমেন্ট দেয় না? হ্যাঁ সুবহানাল্লাহ, গরিব মানুষ খেতে পায় না, হনুন করে চলে, ভ্যান চালিয়ে খায়, রিক্সা চালিয়ে খায়, তাও হাত বাড়ালে এক বস্তা দু বস্তা সিমেন্ট দিয়ে দেয়। আচ্ছা, আর আপনারা অল্প অল্প করে খেয়ে আসুন ভাই, অল্প অল্প করে খেয়ে আসুন, অল্প অল্প করে খেয়ে আসবেন।
ওরা খেয়েছেন,
সবাই মিলে একসঙ্গে চলে গেলে মজলিসটা নষ্ট হয়ে যাবে, প্রধান বক্তা এসে পাবে না। খাবার ব্যাপক আছে, এই সবাই মিলে একসঙ্গে হুড়মুড় করে যান না।
কোনো অসুবিধা হবে না।
আরে বাবারে, আল্লাহ, মুসলমান আমরা, খাবারের কথা শুনলে হয় খাবারের আগে, ঠিক না? হ্যাঁ
খেয়ে দিয়ে আবার চলে এসছে।
জি, খেতে খেতে মানে কখন এসছে দেখা দেবে দেখো। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি জানে মানে বরকত দিও। ও আল্লাহ তো ভাই, ইনশাআল্লাহ এক বস্তা করে সিমেন্ট আপনারা দিবেন না গো? সিমেন্ট দিবেন না? মসজিদে লাগবে গো, আহা কিয়ামত করতে লাগবে গো। ইনশাআল্লাহ 2 বস্তা হলো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে এক বস্তা করে সিমেন্ট চেয়েছি বাবা। ও আল্লাহর গোলাম, আল্লাহর রাস্তা দিনে কোনোদিন কমে যাবে না। আল্লাহর রাস্তায় যত দিব বাপ, আল্লাহ তত বানিয়ে দেবে। কিন্তু আমি আপনাদের কাছে তিনটে কথা বলে যাই, শুনে যান। কটা কথা? এই তিনটের ভিতরে দুটো কাজ করবেন আর একটা করবেন না। এই তিনটের ভিতরে দুটো করবেন, একটা করবেন না। যদি বলে কি, তিনটার ভিতরে দুটো করবেন, একটা করবেন না, আল্লাহু আকবার, তাহলে আল্লাহর জান্নাত আপনি চলে যাবেন বাবা। জান্নাত আপনাকে কেউ ঠেকাতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলি বাপরে, ও আল্লাহর গোলামেরা, ও নবীর উম্মত গো, ও আল্লাহর বান্দা, আমি আপনাদের কাছে বলতে চাই বাবা, ইনশাল্লাহ এই তিনটে কথার মধ্যে এই খাবার টাকা দিচ্ছে রে, কোথায় কত শুনবে? টাকা দাও। ও দিয়েছ? টাকা দাও। এক বস্তা করে সিমেন্ট দাও, তাহলে আমি গজল শোনাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, সিমেন্ট না, হ্যাঁ দাও ভাই দাও, এক বস্তা দু বস্তা করে সিমেন্ট ইনশাল্লাহ লিখো, মসজিদের জন্য দেবা ইনশাল্লাহ। আল্লাহর বান্দা। আর এখানে ট্যাপ ট্যাপ হবে নাকি? কত করে ট্যাপ? মোটামুটি 20টা ট্যাপ হবে। ট্যাপ দাম বেশি নয়, একটা করে ট্যাপ কিনে দিবেন উজু করার জন্য। কে কে দিবেন হাত তুলেন দেখি, নাম লিখবো না। একটা করে ট্যাপ কিনে দিবেন গো অজু করার লেগে। ক টাকা দাম? 50 টাকা কিনে দাম। ছি ছি ছি, হ্যাঁ 50 টাকা করে দিতে কষ্ট আপনাদের গো। একটা করে ট্যাপ দিবেন, বেশি দেরি নয়, 50 টাকা করে দাম ইনশাল্লাহ। 20টা ট্যাপ লাগবে 50 টাকা দামের, বুঝতে পারলেন তো? ইনশাল্লাহ আল্লাহ দিয়ে দিবে, আল্লাহ দিলে ফুরিয়ে যাবে না, কারো ভরসা।